থাক থাক থাক, ও তোমার বল নেবে না, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, ও নেবে না। এই গোলু বল নিবি না, নেবে না নেবে না। আমি তো বলছি ও তোমার বলটা নেবে না, নেবে না। এই গোলু ধরিস না, ওর বল ধরিস না, ও একদম হিংসুটে। ওর ধরিস না গোলু, ওর বল ধরবি না, ছেড়ে দে। ও নিজেও খেলবে না বল নিয়ে, ও কাউকে খেলতেও দেবে না। বলটা দিবি? বলটা দে না, আমি একটু খেলি, দে। তোর কি সুন্দর বল, দে। তো বলটাকে সরিয়ে সরিয়ে দিচ্ছে, তবু দেবে না। দিবি না ওকে, দিবি না বলটা? আচ্ছা দিবি না, ও দেবে না, গোলু হলে দিত। বলটা পাজা করে নিয়ে বসে আছে। দেখ গোলু, দেখ কেমন দুষ্টু মেয়ে, দেখ।
হাই কোথায় আছে? কোন পা সরবে? বাঁ পা। নেক্সট, চলো সবাই হাই কোথায় চলে আসো, এই দাঁড়িয়ে চলে এসেছি, চলে আসো সবাই। ওকে, করবে না কেউ, আমাকে দেখো। এখান থেকে যখন সামনের পাটা এরকম বাঁকাবে, হিপটা বাঁধবে কি না বাঁধবে? সিট ডাউন, বসে যাও। রেডি? প্রথম দুটো গান, প্রথম দুটো গান, শেষের দিকে নয়। পরে আয়, আমার দিকে তাকাও, পরে আঙুলের দিকে নয়, বুড়ো আঙুলের দিকে চাপ বেঁকিয়ে চাপ দাও। চলো রেডি? বুড়ো আঙুল কোন দিকে? বুড়ো আঙুল। হলো। এরপর কি হয়, ডান পাটার পিছনে দিয়ে যখন ফেস গার্ড করবে তখন মোটো আছে। ওকে রেডি? মোটো আছে, ডান পা পিছনে যাবে। কি হলো বেটা, পরীক্ষা মার দেবো একদম। চলো ডান পা পিছনে নাও, ফেস গার্ড নাও। স্টার্টিং এর সময় তুমি পরীক্ষা দিচ্ছ, ভালো যে কোনো এই চলো চলে আসো, line up, line up first. Time চলে আছে, ছোট বাজে, চলো আধ ঘন্টা আছে। এই কামড়ে দেবে, চল চল আগে লাইন আপ,
হয়ে গেল।
লাইন আপ ফার্স্ট, তোমার মিস্টার না লাইন আপ।
চিন্তা, আমি কখন থেকে ডাকছি, আমার কুটু সোনা কোথায়, আমার কুটু সোনা কোথায়? এই বাবু, তুই ওকে আইসক্রিম দিসনি? এই দেখ আইসক্রিমের চামচ নিয়ে বসে আছে।
আইসক্রিমের খাপটা তো নিচে পড়ে আছে, ওই তো, এই তো আইসক্রিমের কাপ এটা।
আইসক্রিমের দেখো, দেখেছো? আমি ঘরে ঢুকে দেখি চামচটা মুখে করে নিয়ে কি সুন্দর বসে আছে। কি শোনা, দাদা তোমার জন্য আইসক্রিম আনেনি? এই দুষ্টু দাদা স্কুল পড়ার থেকে এসেছে, একটা আইসক্রিম আনেনি? শুধু নিজে বসে বসে দেখিয়ে দেখিয়ে খেলো। হ্যাঁ রে, দিবি না যখন, তাহলে ওকে দেখিয়ে দেখিয়ে খাস কেন? হুম, তোমাকেও দেয়নি? হ্যাঁ,
ও দিয়েছি, বড়টা দিয়েছি।
বড়টাকে দিয়েছে আইসক্রিম আর ছোটটাকে দেয়নি কেন রে? হ্যাঁ, তোকে সকালবেলায় এত আদর করে দেয়, কানে চেটে দেয়, গালে চেটে দেয়। হ্যাঁ মা, তোমাকে দেয়নি? তুমি দাদাকে আর আদর করবে না, চলো। আহারে, আইসক্রিমের চামচটা নিয়ে বসেছে বেচারা।
ও নিজে পালাচ্ছিল তখন, যখন দিয়েছি তখন নিজে পালাচ্ছিল।
মামা মামা খেতে নেই শোনা, ওই আইসক্রিম। ও শোনা না, তুমি আমার বাবা না, বাবা না, আমি দাদা। আহারে,
গোলু, এটা গোলু নিয়ে নিল। এ বাবা, উল্টো হয়ে পড়েছে রে।
আইসক্রিমের সাথে কোনো কম্প্রোমাইজ নেই। সই দেখো, একটা আইসক্রিমের ওপরে ঢাকনাটা সেটা তুলতে দিচ্ছে না।
আরে ওটা ও খেতেও পারবে না, উল্টো দিকে পড়েছে।
আইসক্রিমের সাথে আমার গোলু কখনো কম্প্রোমাইজ করে না।
এ বাবা, সেটা খাচ্ছিস?
আহারে,
ইস,
আচ্ছা ঠিক আছে, যখন আইসক্রিম আনবি তো ঠান্ডা গরম করে নিবি। হ্যাঁ, যা কিছু খাও বিছানার ওপর বসে বসে খাও। বাহ
গোলু ওই দেখ তোর দিকে আসছে দেখ,
গোলু, এই তোর সুযোগ। দিল না দাদা, দিল না। দেখো দাদার মুখ, গোলু গোলু পড়ে গেল কাগজটা।
গোলু এই দেখ।
গোলু আমার মতন চকলেট আইসক্রিম খেতে বেশি ভালোবাসে। কি হয়েছে? হ্যাঁ, দাদা কি খাইয়ে দিচ্ছে? কলা খাইয়ে দিচ্ছে।
ওই আইসক্রিম হয়নি না, ওই জন্য কলা।
ওই দাদা আইসক্রিম নাকি হয়নি, ওই জন্য বসে বসে বলে মন খারাপ কেন করবি, আয় তোদের কলা খাওয়াই। দেখো আচ্ছা খাচ্ছে যখন বাবু আরেকটা এনে খাইয়ে দে।
দাও তো দেখি।
গোলুর মনে হচ্ছে আজকে খুব খিদে পেয়েছে সোনা।
না আজকে গরু ওষুধটা বেশি পড়ে গেছে, ওষুধটা বেশি পড়ে গেছে। একটা হজমের ওষুধ দিয়েছিল, ওটা হচ্ছে বেশি পড়ে গেছে।
দাদা দুজনকে বসে বসে কলা খাওয়াচ্ছে।
কলাই ভালো, কলা খা, গরমকালে সে ঠান্ডা থাকবে।
কুটুমা খেয়ে নাও, খেয়ে নাও।
চলো দুটো হয়ে গেছে।
হ্যাঁ, বসে বসে কলাগুলো খাওয়াচ্ছে, খাইয়ে খাইয়ে খোসাগুলো আমার জন্য রেখে দিচ্ছে, আমি নাকি ফেলে দেবো। খেয়ে নাও। ভালো ছেলে, এই তো গুড বয় গোলু, কিন্তু গুড বয় হয়ে গেছে। দেখি কে খেতে পারে, দেখি দেখি। বাহ,
গলু মুখটা একটু কম করে খোলে আর কি।
তাই
হ্যাঁ, এ এখন অতটা হাঁ করে খেয়ে নিল, গলুর মুখটা আস্তে আস্তে মুখের মধ্যে যতটা যায় ততটাই। এই দেখো না, গলু না মুখটা খুলবেই না।
ভালো ছেলে, আমার তো সোনার ছেলে হয়ে গেছে গোলু এখন। আমার সোনা এখন গুড বয় হয়ে গেছে। আমি এই জন্য তো সোনাকে ভালোবাসি, গুড বয় গুড বয়। আমি খেয়ে নিলে খুব ভালোবাসবো। কি করছে দেখেছ? সেইখান থেকে আনাজের খোলাগুলো নিয়ে আসছে, দেখো আবার যাচ্ছে। ও কি আনন্দ পায় ছড়িয়ে ছিটিয়ে, দেখো সারা ঘর। ওই দেখো কে ডাক, দেখেছো ঘরময়, দেখেছো কি অবস্থা? পালং শাক কাটছে দেখো, বিছানা দেখো, এক্ষুনি বিছানার মধ্যে কতগুলো প্লাস্টিক ভেঙেছিল সেগুলো ওই দেখো, দেখছো কি অবস্থা? আমি কি করে কি কাজ করব? গোটা বিছানাময় দেখো, কি করে সম্ভব ঘরদোরগুলো?
কি হয়েছে কি?
ওই দুটোকে বলছি এখানে হয় কি করছে, এদিকে আমি চলে যাচ্ছি। এখানে কি অবস্থা, আমি বলে আমি আমি কিচ্ছু কাজ খেতেই দেবো না, আমি চুপ করে বসে থাকলাম। কি করছিস? আর মারামারি কেন করছিস? দেখছো দেখছো দেখছো, আমি এই বসে থাকলাম আজকে। হ্যাঁ আমি উঠছি না। দেখো উনি উঠতে পারেন না, উনি ওখানে বসে রইলেন। এই বাইরে যাবি না, রাত্রিবেলা একদম বাইরে যাবি না। শোন শোন একটা কথা শোন, বাইরে যাবি না, বারণ করে দিলাম আমি তোকে, একদম বাইরে যাবি না। এখন রাত্রিবেলা সাড়ে দশটা বাজি, আর কি না যাবি না বলেছি আমি। যাবি, এই এদিকে শুনবি, কানে পাক দেবো কিন্তু আমি। ঘরে ঢোক আগে, ঢুকবি আগে ঘরে। আর এগুলো গোছা, সব গোছাবি, সব মুখে মুখে তুলে তুলে নিয়ে যেখানে জিনিস সেখানে রেখে আয়। উফ মা গো মা, আবার যাচ্ছে রান্নাঘরে, জানো কোথায় যাচ্ছে বলো? এত ছড়িয়েছে ছিটিয়েছে ওর শান্তি হচ্ছে না, এত জোর ছড়িয়ে ছিটিয়েছে ওর শান্তি হচ্ছে না, ও আবার যাচ্ছে রান্নাঘরে। ও বুঝে পারছে না যে আর কত রকমভাবে মানুষকে জ্বালানো যায়, ও বুঝতে পারছে না যে কিভাবে আর জ্বালাবো আমি। বাহ বাহ বাহ, অপূর্ব, দেখছো? শুধু তুমি দেখো তোমরা বন্ধুরা, ছোটটার উৎপাত দেখো। যদি কোনো মানুষ এরকম যদি সাড়ে পাঁচটা থেকে এরকম রাত্রি একটা দেড়টা পর্যন্ত যদি এরকম চলে, ভোর সাড়ে পাঁচটা থেকে রাত্রি একটা দেড়টা পর্যন্ত, হয়তো মাঝে এক দেড় ঘন্টা হয়তো ঘুমায়, এইরকম সারা দিন বাড়িতে তাণ্ডব চালাচ্ছে, সারা দিন বাড়িতে তাণ্ডব চালাচ্ছে। বিশেষ করে ছোটোটা, বড়টা ওই ঘুরে ঘুরে দেখে, মানে বড়টা ভাবছে আমি আর কি দুষ্টুমি করবো, এতে একাই একশো। এইরকমভাবে ছোটোটা সকাল থেকে এরকম তাণ্ডব চালায়। তারপরে যদি এখন তো রাত্রিবেলা, এখন প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে, আমার তো ঘড়ি ব্যাটারি নেই, ঘড়িটা বন্ধ, ফোনটা দেখতে হবে।
এইরকমভাবে যদি দিনের বেলা দরজা খোলা থাকে, কলতলায় যাওয়ার উপায় নেই। কলে গেলেই পাই পাই করে দৌড়চ্ছে, উঠোনে গেলে পাই পাই করে দৌড়চ্ছে। একটু নিজে মানে ছিটকিনি যদি না মারো দরজায়, ও নিজেই মুখ দিয়ে দরজা খুলে ছুটে ছুটে বেড়াচ্ছে। সারাদিন ধর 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 করি আমরা। শুনছে শুনছে যে কি বলি ওর নামে আমরা। আরে বাবা, উড়ে পড়লো। কোনো ব্যাপার না, ওর কাছে কোনো ফ্যাক্ট না। এই খাটে ওঠা, এতে ওঠা, মানে একটা মানে কি বলবো, একটা হনুমান, হনুমান, একটা হনুমান তৈরি হয়েছে। এই দেখো, দেখলে? হুম, খুব কঠিন ওদেরকে সামলানো। পুরো বাড়ি ছাদ ছাদময় থেকে শুরু করে নিচ ছাদের বাগান আগান কোনো কিচ্ছু বাদ নেই, সব জায়গায় ওর অবাধ বিচরণ, অবাধ বিচরণ। ওকে ছেড়ে রেখে কাজ করবে? আমার ধরে কটা মাথা। বাবার ওই বাবার ওই আদরের রানী। ওই এ কুটুস, এদিকে শোন, একটা কথা শুনি যা। আয়, একটা হাম্পু করি, আয় আয়। এত দুষ্টুমি করে না, তবু বেশিক্ষণ রাগ থাকে না ওর উপরে। আয় আমার আয়, মাম মাম, এসো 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 মাম, এসো মাম, এসো এসো এসো, বকেছি, এসো। ও বকে, আচ্ছা ঠিক আছে দাঁড়া। যে মনে হয় সে গোলু কি এতক্ষণে বাইরে চলে গেছে। গোলু বাইরে বসে আছে, দেখছে কে সাইকেল নিয়ে যাচ্ছে, কে বাইক নিয়ে যাচ্ছে। চেনা লোক হলে যদি একটু গল্প গুজব করা যায়। এত রাত্রেবেলা সে বাইরে বসে আছে, বাবা এখনও আসেনি, গেটটা খোলা। চলো গোলুকে ডেকে নিয়ে আয়।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।